বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সম্মানিত সকল সদস্য ভাই এবং বন্ধুরা, আসলে কিছুক্ষণ আগে একটি লাইভ দেখেছেন, সেই লাইভের পরিপ্রেক্ষিতে সেই লাইভের সাথে সংযুক্ত আরও তিনজন ব্যক্তি আমাদের কাছে আছে এবং তাদেরকে কৃষ্ণ এখান থেকে কোর্ট থেকে পলাইছে, ওরা আর আমি পাই নাই। তো কৃষ্ণ আদালত নিয়ে এবং আমি এবং সাইদুল দেওয়ানের নাম সরাসরি মেনশন করে যে মিথ্যাচার করেছে, সেই মিথ্যাচারের বিষয়টি তাদের সাথে যা যে গ্রাম পুলিশরা ছিল, নাইম, ফুরকান, ইমরান, তাদের মুখ থেকে শোনেন। এই কৃষ্ণ ধনকে যেখানে পাবেন ওই ধনকে বস্তার ভিতর ভরে আদালতে নিয়ে আসবেন, এটা আমার অনুরোধ বাংলার সকল গ্রাম পুলিশ সদস্যদের কাছে। আদালতের ব্যাপারে আদালত অবমাননাকর যে লাইভ করেছে ওকে যেখানে পাবেন সেখান থেকে ধরে নিয়ে আসবেন। এই যে নাইমের সাথে কথা
দেন ফুরকান ভাই, কৃষ্ণ যে কথাগুলো বলছে,
কৃষ্ণ কথাবার্তা কিন্তু ভুল কইছে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা পিছনে দিয়ে ও ধরো, তোমরা বলো।
সম্পূর্ণ মিথ্যা, আমি তো কথা
ধরো ধরো, হ্যাঁ আরে করো না।
কৃষ্ণ যে কথাগুলো বলছে যে এগারো পর থেকে
বউ নাই, বউ নাই ভাই, আমার বউ গেছে।
এই রফিক ভাই লাইভ।
এগারোর পর থেকে যে নিয়োগগুলো বাতিল, এরকম কোনো কিছু কোর্টে আসার পর সাইদুল ভাই বা মুজিবুর ভাই, সাইদুল দান ভাই বা উজ্জ্বল দান ভাই এরকম কিছু বলে নাই। ও যেগুলো বলছে এগুলো আসলে পুরোপুরি মিথ্যা স্যার।
হুম, বলেন বলেন।
বলে দিলাম তো।
এরা কিছু লোক আন্দোলন করছে, আন্দোলনও সফল হয়েছে, কিন্তু আইনের প্রতি আস্থা রাখিয়া আইনের বিষয়ে উজ্জ্বল ভাই কাজ করতে আছে যাতে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ মুক্তি পায়। আমরা উজ্জ্বল ভাইরও স্বাগতম জানাই।
এই তো ভালো কথা কইতে রে, তুমি দাও।
হ্যাঁ ইমরান বলো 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 বলো। এই কৃষ্ণধন কৃষ্ণধন যে মিথ্যাচারটা করলো, এটা এই বিষয়টা ক্লিয়ার।
সাইদুল দেওয়ান ভাই এবং উজ্জ্বল ভাই এরকম ধরনের কোনো মন্তব্য করে নাই যে এগারো সালের পরে যে নিয়োগগুলো হয়েছে এটা অবৈধ, এরকম ধরনের কোনো বা বাতিল হয়ে যাবে এরকম ধরনের কোনো কথা বলে নাই।
কিন্তু আমি আইছি, যতটুকু সময় দাও দিয়ে গেছি নাকি?
কৃষ্ণ যা বলছে সব মিথ্যা,
ভুল বলছে,
সত্য মিথ্যা, এটাই কথা। আমরা হইলাম গ্রাম পুলিশ ভাই ভাই, উনি আন্দোলন করবে, আমি আইনের যোদ্ধা।
আমাকে জাতীয়করণ
ওনার আন্দোলন উনি করবে, আমার একই কথা জাতীয়করণ, আমার কোনো এখানে দ্বিধাদ্বন্দ্ব নাই।
হ্যাঁ, রফিক ভাই বলুন।
যারা এই দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করে তাদেরকে প্রতিহত করতে হবে প্রত্যেক গ্রাম পুলিশের। কারণ আমরা চাই আমাদের ন্যায্য অধিকার, আমরা অধিকার বঞ্চিত, বৈষম্যর শিকার আমরা, সেখানে আমরা কেন এই পক্ষ এবং প্রতিপক্ষ বানাবো? এখানে আমরা জাতীয়করণের উদ্দেশ্য মহামান্য হাইকোর্ট রায় দিয়েছে এবং সুপ্রিম কোর্টে আপিল ডিভিশনে আপিল হয়েছে, আপিলের মোকাবিলা আমরা করতেছি এবং যে যেইখান থেকে গ্রাম পুলিশের কল্যাণে কাজ করবে তাদেরকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু যারা মিথ্যা প্রচার করবে তাদেরকে আমরা প্রতিহত করবো। এই জন্য আমরা একমত সবাই।
না না, আসলে
ইনশাল্লাহ আপনারা জানবেন কিছুক্ষণ আগে যে লাইভ করছে এই কৃষ্ণ, এই কৃষ্ণ একটা প্রতারক এবং মিথ্যাবাদী, এই মিথ্যাবাদীরা আর খুঁজে পাই নাই, দৌড়িয়ে পালাই গেছে। এই নাইম, ইমরান, ফোরকান ভাই, মুক্তার ভাই সহ আমরা খুঁজছি।
লাইভ চলতেছে না?
ওদিক দিয়ে ওদিক গেছে, আবার তো আবার আমি তো আপনাদের লগেই।
অর্থাৎ কৃষ্ণ পলাইছে কোর্ট থেকে, এটা তো শিওর।
হ্যাঁ।
এই এদিক ধরো, কৃষ্ণ কি পলাইছে না কোর্টে আছে?
কোর্টে নাই, চলে গেছে কোর্ট থেকে।
কোর্টের থেকে পলাইছে, এই কৃষ্ণ কোথায়? কৃষ্ণ পালাইছে শিওর? আচ্ছা, যেখানে কৃষ্ণকে পাবেন কৃষ্ণকে ধরেন। ক্লিয়ার কথা না, আমি বাংলার সকল গ্রাম পুলিশদের বলছি, এই কৃষ্ণ গ্রাম পুলিশের পায়ে কুড়াল দেওয়ার জন্য আসছে, আর ওর ভিউ বাড়ার জন্য, ওর ভিউর গোষ্ঠী মারি ওকে ধরেন, ও যেখানে থাকবে সেখান থেকে ওকে ধরে নিয়ে আসবেন।
আচ্ছা প্রিয় গ্রাম ভাই বোনেরা, রাষ্ট্রপক্ষ আপিল করছে, মোকাবিলা করতেছি, কিছু নাই। ও তিন মিথ্যা কথা কইছে, ওই নাইম, ছোট ভাই নাইম, তারপরে ছোট ভাই ইমরান, ওরা তো বলছে ঠিক আছে, সত্য কথা। আমরা রাষ্ট্রপক্ষের আপিল মোকাবেলা করছি, আমরা তো আমরা তো কোর্টের ভিতরে আপিল বিভাগের সামনে আমরা আমরা লাইভে দেখে আসছি যে ঘটনা কি। আমরা তো আপিল আল্লাহ আল্লাহ করছি যে আল্লাহ আল্লাহ এই অবস্থা, রাষ্ট্রপক্ষ সময় চাইছে দুই সপ্তাহ, আমাদের আইনজীবীরা এই ব্যাপারে ওই আবেদনের উপরে শুনানি করবে এখন ভিতরে। আর এখানে মিথ্যা মিথ্যা প্রচার করে, এটা স্বার্থটা কি? আমরা চাই জাতীয়করণ, সবাই ডাকছে, আমরা সকলে আসছি।
বাংলাদেশে সারা বাংলাদেশে জাতীয়করণ, কিন্তু আমরা তো জাতীয়করণের জন্য আইনি যোদ্ধা, আমরা রাস্তায় নাই যে তাতে কি হয়েছে, আমরা তো তাদের জন্য কাজ করছি, আমরা তো সুপ্রিম কোর্টের ভিতরে।
সকলে ভালো থাকবেন,
হ্যাঁ, এই মিথ্যা প্রচারদেরকে আপনারা প্রতিহত করবেন, সবার কাছে আমার আবেদন।